তো হেই ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ, আপনার সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি একটা নতুন জায়গায়, আপনাদেরকে সেই জায়গাটি উপভোগ করাবো। তো নামটা আমি এখন বলতে চাচ্ছি না, আমি ওখানে গিয়ে বলবো। ততক্ষণে আপনারা যদি কমেন্টে পারেন নামটা বলে দেবেন কিন্তু। আর রাস্তাটা ভিউ অসাধারণ, আপনারা দেখতেই থাকুন। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা উপভোগ করাচ্ছি কিন্তু। এই তো ভুল দিকে চলে গেলাম আমরা, রং রাস্তায়, ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার ব্যাক হচ্ছি। এই মূলত আমরা এই যে সামনে যেটা রোড দেখতে পাচ্ছ এই রোডটা দিয়ে যাব, কিন্তু আমরা ভুল ভুলক্রমে ব্যতিক্রমে ওই রাস্তায় ঢুকে পড়ছিলাম, এই কারণে আবার ব্যাক হয়ে চলে আসলাম এই রাস্তায়। এই আবার যাচ্ছি, আবার আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে আমাদের তেল ফুরিয়ে গেছে, এখন আমরা তেল নিতেছি এই বাজার থেকে, কারণ আশেপাশে কোথাও পাম্প নেই, এই কারণে এই খোলা তেল নিতে হচ্ছে। কোনো ব্যাপার না, খোলা তেল দিয়ে বর্তমান আমরা যাব, পরে পাম্পে তেল ঢুকে নেব। তো ওই দাদা পান নিতেছে, আর আমরা সামনে একটু কাজ আছে, আমরা সামনে আগাইলাম। রাস্তাগুলো কিন্তু আসলেই অসাধারণ রাস্তা, একদম সাপের মতো এঁকে বেঁকে গিয়েছে চারিদিকে। আর এটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর কিন্তু লিচু দিয়ে বিখ্যাত। আপনারা ভিডিওটাতে লক্ষ্য করবেন চারিদিকে শুধু লিচুর গাছ। আর রাইট now যেহেতু আমি দিনাজপুরে আছি, আপনাদেরকে সবাইকে লিচুর দাওয়াত দিলাম, আসবেন, খাবেন, চলে যাবেন। প্রায় শেষ বিকালে আমরা যাচ্ছি সেই জায়গায়, তো আপনারা দেখতেই থাকুন রোডের ভিউটা। আসলে অসাধারণ রোডের ভিউ, মানে দেখার মতো আর কি, কি বলবো, মনোমুগ্ধকর জায়গা এবং মনোমুগ্ধকর রাস্তা। বাংলা শুদ্ধ ভাষায় বলতে গেলে ভাই এটা গ্রামীণ রাস্তা, এটা আলাদা একটা ভাইবে আছে যা বলার বাহিরে। আপনারা শহরে এইরকম কিছু লোক যদি এক জায়গায় দেখেন তাহলে মনে করবেন যে ওখানে নিশ্চয়ই কোনো না কোনো অসুবিধা হয়েছে, কিন্তু এখানে না, বিকেল হলেই তারা আড্ডা দিবে, এটা স্বাভাবিক, এটা গ্রামীণ রাস্তা। তো গাইস আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, আমি আর বেশি কথা না বলি। তো আপনারা দেখুন এটা যেন কোথাকার বাজার এসেছে, তো আপনারা দেখতেই থাকুন। আমি মিউজিক চালু করে দিলাম, আপনারা মিউজিকের সাথে গানটি গানটি না সরি ভিডিওটি উপভোগ করুন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর একটা কথা না বললেই নয় গাইস, আপনাদের এইরকম রাস্তা দেখে কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার এইরকম রাস্তা দেখলে আমার সেই শৈশবের কথা মনে হয়। শৈশবের কত স্মৃতি জড়িয়েছে এই রাস্তাগুলোতে, যা বলার বাহিরে। এই ধরনের রাস্তা আমার সামনে আসলে আমার আলাদা একটা মনে অনুভূতি আসে যা বলার বাইরে। এই যে গ্রামীণ দৃশ্য, এগুলো কি আর মুখে বলা যায়। সামনে দুজন ছোট ছেলে মেয়ে আছে, তাদেরকে জিজ্ঞাসা করি দেখি কি বলে।
ভালো আছো?
বাচ্চা দুটো আসলেই অনেক কিউট, তাই তাদেরকে জিজ্ঞাসা না করে আর পারলাম না। আর এইখানে দেখেন একটা, ওরে বাপ, এই জন্য একদম হেলিকপ্টারের মতো উড়ে গেল। অটো না হেলিকপ্টার বুঝতেই পারলাম না। হায় রে হায়, কি আজব একটা অবস্থা, এখনই উড়ে দিত আমাদেরকে। আর এই কাকিরা যেন রাস্তায় কিসের জন্য দাঁড়িয়ে আছে আমি কিছুই বুঝতে পারলাম না। আবারও একটা বাজার চলে আসলাম, সম্ভবত এই বাজারটার নাম সেগুন বাড়ি। সেগুন বাড়ি কি সেগুন বাজার সম্ভব আমি তো জানি না, তবু আর কি আপনাদেরকে বললাম, বলার চেষ্টা করলাম। আর হ্যাঁ গাইজ, আজকে বৃষ্টি হচ্ছে, তো হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, সীমিত, এই কারণে আর কি ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছে, আর মুচোমুচি করে ঠিক করতেছি, আবার বারবার ঘোলা হয়ে যেতেছে। তো আপনারা এভাবে দেখুন, সমস্যা নাই। সুন্দর আছে, অনেক সুন্দর ভিউটা কি আপনারা দেখুন। ও মাই গড, এখনই তো বকরিটা লেগে যেত, চুকু ছাগলটা এখনই লেগে যেত। ছাগলটা লাগলে কি অবস্থা হতো আপনারা বুঝতে পারছেন? পড়ে যেতাম একদম, একদম মাটিতে পড়ে যেতাম। আর এই মাটিতে পড়ে গেলে তো কী হবে আপনারা বুঝতেই পারতেছেন। অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম গাইস। আর অল্প একটুর মধ্যেই আপনারা দেখতে পাবেন, আপনারা দেখেই ফেলেছেন এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্তেছেন, ওভারড্রাম ব্রিজ। এই ওভারড্রাম ব্রিজ দেখতেই আমি এখানে এসেছিলাম, আমরা এখানে এসেছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন গাইস। ভালোবাসা সবার জন্য অবিরাম।